হ্যাঁ, ইতিমধ্যেই পুরুলিয়া পৌরসভা থেকে নোটিফিকেশন জারি করা আছে এবং একটি বৈঠকও হয়েছে যে প্রতিটি বাড়ির থেকে আবর্জনা তোলার জন্য টাকা নেওয়ার বিষয়টা কী, কী কারণ?
এটা আপনারা সকলেই জানেন, এটা সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের দু হাজার ষোলো আইন হওয়ার পর সারা দেশে এই বর্জ্য পদার্থ সংগ্রহ জৈব অজৈবভাবে লাগু হয়েছে। অন্যান্য সমস্ত রাজ্যেই এই ব্যবস্থা হয়েছে, পশ্চিমবঙ্গ এই ব্যবস্থা হয়েছে, অন্যান্য সমস্ত পৌরসভাতে লাগু হয়ে গেছে। আমরা গত এক বছর দু হাজার বাইশ সাল থেকে ডাস্টবিন দেওয়ার পরেও আমরা গত এক বছর আগে বোর্ড সিদ্ধান্ত হওয়ার পরও আমরা এটা লাগু করতে পারিনি। আমরা এই মাস থেকে এটা লাগু করেছি যে প্রত্যেক বাড়িতে যেখানে ডাস্টবিন দিয়েছি, প্রত্যেক বাড়ির, এর আগে আমরা লিফলেট দিয়েছি, আমরা প্রচার করেছি যে বাড়ি বাড়ি ডাস্টবিনে ময়লা দিতে হবে ভাগ করে, একদিকে ব্লু বালতি একদিকে সবুজ বালতি। তো এটা তো সবাই জানে, পঞ্চায়েত এলাকাতেও পৌরসভা এলাকাতেও এই জৈব বর্জ্য পদার্থ সংগ্রহর কাজ করতে হবে এবং এর জন্য ইউজার্স চার্জ দিতে হবে। মিনিমাম যে রেট তিরিশ টাকা পার ডে, এক টাকার গড়ে যদি ধরি, সেই টাকা ধার্য আছে এখানে। আমরা নাগরিকদের কাছে আবেদন করেছি একটা, এটা এস ডাব্লিউ এম এর আইনের আওতাতে ইউজার্স চার্জ বা পৌরসভা আইনে এই ধরনের প্রবিধান আছে। এই তিরিশ টাকা প্রতি মাসে গড়ে নির্মল সাথীদের হাতে তারা তুলে দেবেন এবং এর ফলে আমাদের এই যে এত অস্থায়ী কর্মচারী ঠিকমতো যাতে কাজকর্ম করতে পারে, আরও উৎসাহের সঙ্গে গার্বেজ সংগ্রহ করতে পারে, স্যাক্রিফিকেশন সহ সারা শহর জুড়ে যাতে আরও কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারে, মাসিক বেতনের যে সমস্যা আমাদের, সেই সমস্যা মেটাতে আমরা এই ফান্ডটা আমরা ব্যবহার করব।
যে
এটা সারা দেশেই লাগু আছে, সারা জেলায় লাগু আছে, সমস্ত জেলাতেই, সমস্ত পৌরসভাতে। আমরাই এই ডিসেম্বর থেকে শুরু করলাম।
মূলত যে সকল বাড়িগুলো কমার্শিয়াল ব্যবহার করছে সেগুলোর ক্ষেত্রে কি
আমরা তো ওই ডাটাটা চাইছি যে ধরুন অনেকে মেস বাড়ি করছেন, অ্যাকচুয়ালি তো দেখুন ধরতে গেলে অনেক কিছুই হবে, মিনিমাম ময়লারটুকু তো দিক এখন, তারপর তো কমার্শিয়াল ডোমেস্টিক এগুলো পরে দেখব। এখন ধরুন মেসে যারা ব্যবহার করছেন, রাস্তার ধারে আবর্জনা ফেলছেন, বিভিন্ন ধরনের বাণিজ্যিক ব্যবসা করছেন, দোকান করছেন।
আবার
আমরা যদি এখন বিল্ডিং প্ল্যান, এমনিতেই গৃহ সমীক্ষা হওয়ার আছে, নতুন করে অ্যাসেসমেন্ট হওয়ার আছে, বাড়ির ট্যাক্স একদম পোর্টালের মাধ্যমে সবাই স্বচ্ছভাবে দেখতে পারবে, তার ব্যবস্থা লাগু হচ্ছে। আমরা অলরেডি চিঠিপত্র দিয়ে পাঁচ বছর যে অ্যাসেসমেন্ট হয়নি আমরা রেডি করেছি, খুব শীঘ্রই নোটিফিকেশান হবে। আমরা গৃহ সমীক্ষা চালু করছি। অনেকে আছেন সেই পুরনো একতলা বিল্ডিং প্ল্যান করেছেন, দোতলা তিনতলা করেননি, আপনার অনেক বিল্ডিং কমার্শিয়াল ব্যবহার হচ্ছে, উনি ডোমেস্টিক করেছেন, এগুলো তো আমরা এখন যাচ্ছি না। যখন সমীক্ষা হবে, কাজ হবে, যার যেমন তথ্য উঠে আসবে হবে। আপাতত শহরটাকে পরিষ্কার করতে, এবং কেন আপনি পৌরসভাকে ময়লা দেবেন তার আইন আছে, রুল আছে ট্রাইব্যুনালে, গ্রিন ট্রাইব্যুনালে এই নিয়ে মামলা হয়েছিল, রাজ্য সরকারকে টাকা দিতে হয়েছে, এটা আইন আছে। তো এই যার জন্যই এই বিষয়টা নিয়ে আমরা জনগণের কাছে যাব, বলবো। বস্তি এলাকায় সাধারণ কিছু মানুষদের হয়তো অসুবিধার কথা বলবেন, কিন্তু আমরা তো দেখছি, ধরুন সারাদিনে একটা টাকা খরচ করতে এমন কোনো অসুবিধা নেই। যারা বলছেন, অনেকে অনেক রকম অজুহাত দিচ্ছেন, আমরা তো দেখছি বিভিন্নভাবে পান খেয়ে থুতু ফেলে দিচ্ছেন, তিরঙ্গা খেয়ে বিভিন্ন ধরনের তাম্বু খেয়ে ফেলে দিচ্ছে। এই যে রেলের এত ইউজার্স চার্জ হচ্ছে, টয়লেট বাথরুম গেলে তো সেখানে একটা আবর্জনা ফেলবে, এক কাজ করবে লোক, এক একটা টাকা সারাদিনে দেবে না, তা আইনে আছে, আমরা তো জোর করে নিচ্ছি না।
আপনার জুডিশিয়ালে কতগুলো হাউস হোল্ডিং রয়েছে এখন অবধি?
প্রায় ছত্রিশ হাজার হোল্ডিং এখন আছে। আমরা এটা করছি, আমরা আবেদন রাখছি। এরপরে যাদের যাদের মনে করছেন তারা জানাবেন পৌরসভাকে।
মনে করছি নতুন বাড়বে কিছু?
হ্যাঁ, আমরা তো থরলি সার্ভে হবে, আমরা করব। বিভিন্ন জায়গায় মানুষ দিচ্ছে, মানুষ অনেকে সাধুবাদ জানিয়েছেন যে এতদিন আপনারা পিছিয়ে ছিলেন কেন। পাশে রাঁচি, জামশেদপুর, ঝাড়খণ্ড রাজ্য তারা দেখে এসছে। যারা আজকে বিভিন্ন জায়গায় বেড়াতে যাচ্ছেন তারা তো এলাকার মানুষ দেখছেন অন্যান্য শহরে কিভাবে বজায় রাখছে সমস্ত ব্যাপারে। আজকে যারা বিভিন্ন অন্যান্য শহরে যাচ্ছেন, সামনে বাঁকুড়া, ঝাড়গ্রাম, সব জায়গাতে হচ্ছে, তাহলে আমাদের শহর কেন আমরা করব না?
আবাসনগুলোর ক্ষেত্রে আপনি কী ব্যবস্থা নিচ্ছেন?
আবাসনের ক্ষেত্রেও সেম, আমরা বড় বিম দিচ্ছি, প্রত্যেক আবাসনে ছোট ছোট ফ্ল্যাট থাকবে, আর আবাসনের নিচে একটা করে বড় বিম থাকবে দু ধরনের, সেখানে আমাদের লোকরা কালেক্ট করে নেবে।
তাদের কি চার্জেবল?
হ্যাঁ, আবাসনের তো নিশ্চয়ই চার্জ হবে, কেন হবে না?
তাদের ক্ষেত্রে কি তিরিশ,
যারাই গৃহস্থ পরিবার সবার ক্ষেত্রে চার্জ হবে, শুধু বাণিজ্যিকটা হবে পঞ্চাশ আর গৃহস্থটা হবে তিরিশ।
মানে দোকান যেগুলো সেগুলো পঞ্চাশ টাকা আর বাকিগুলো তিরিশ টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, দোকানের আবার ভ্যারাইটিস আছে।
আচ্ছা,
দোকান একটা মনিহারি দোকান, সে কোনো গার্বেজই দেয় না, তার ডাস্টবিন নেই, ঠিক আছে, সেগুলো ভাবতে হবে কোন কোন দোকান।
হুম, আচ্ছা, এটা কদিনের মধ্যে লাগু করছেন আপনারা?
লাগু তো হয়ে গেছে, কালেকশন শুরু করে দিয়েছে।
লাগু হয়ে গেছে।